নমস্কার, শ্রী শ্রী রাধা গোবিন্দ জয়ন্ত। প্রতি বছরের মতো এইবার আমাদের শেরনগর হালদার পাড়ায় মহানামযজ্ঞ ও লীলা কীর্তন অনুষ্ঠিত হচ্ছে। এই 3 দিন ব্যাপী
অত্যাধুনিক যন্ত্রপাতি ও আধুনিক চিকিৎসা সেবা নিয়ে popular dental care এখন আপনার শহর বেলকুচির মুকুন্দগাতিতে। আমাদের ঠিকানা মুকুন্দগাতি বাজার, গার্লস স্কুলের সামনে, তালুকদার মার্কেটের দ্বিতীয় তলা, বেলকুচি, সিরাজগঞ্জ।
অনুষ্ঠানে আমার অনেক ভালো লাগছে এবং আজ আমাদের এইখানে লীলা কীর্তন অনুষ্ঠিত হচ্ছে। আমাদের এইখানে নয়, সারা বাংলাদেশে যেন এই মহানামযজ্ঞ ও লীলা কীর্তন অনুষ্ঠিত হয়।
হরে কৃষ্ণ। আমাদের শেরনগর পূর্বপাড়া 33তম অধিবেশন চলছে, আশা করি আগামীতেও হবে। আমি শেরনগরের পক্ষ থেকে বেলকুচির সমুদায়কে কীর্তনের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আগামীতে সুন্দর এবং শান্তিপূর্ণভাবে যেন এই অনুষ্ঠানটা হয়। আমাদের এই অনুষ্ঠান দীর্ঘদিন ধরে পরিচালিত হচ্ছে এবং আমরা অনুষ্ঠানটা সার্বিকভাবে পরিচালনা করছি। দেশ এবং শান্তির লক্ষ্যে আমরা এই অনুষ্ঠানটা পরিচালনা করছি। মানব জাতির কল্যাণে আমরা বিশ্ব শান্তির লক্ষ্যে সবাই আমাদের সার্বিক সহযোগিতা করছেন, তাদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। আগামীতে যেন এই অনুষ্ঠানটা শান্তিপূর্ণভাবে হয়।
ভক্তবৃন্দ সবাই আমাদের এই জায়গায় আসছে, হিন্দু আছে, আমাদের কীর্তন খুব সুন্দর হয় এবং জায়গায় জায়গায় থেকে ভক্তবৃন্দ আছে, আমাদের কীর্তন শোনে, খাওয়া দাওয়া করে। মানুষের কল্যাণের জন্য কীর্তনটা আমরা করি। বিশ্বর সবার যে কল্যাণ হয় সেই হিসাবে আমাদের কীর্তনটা হয়। খুব শান্তি আলে কীর্তন হইতাছে। আমাদের এই সবাই মিলে এই কীর্তনটা করি, আনন্দ হয়। 3 দিন ব্যাপীও হয়। আমাদের এই জায়গায় বিভিন্ন ধরনের মানুষজন আছে, প্রতিদিন খাওয়া হয়। প্রতিদিনই আমরা এই সকাল থেকে রাত পর্যন্ত খাওয়া দিই, সবার সেবা দিই।
নমস্কার, শ্রী রাধা গোবিন্দ জয়ন্ত। প্রতি বছরের মতন আমাদের এখানে মহানাম এবং লীলা কীর্তন অনুষ্ঠিত হচ্ছে।
হরে কৃষ্ণ। আমাদের শেরনগর হলদার ইয়েতে আমাদের লীলা কীর্তন অনুষ্ঠান হচ্ছে। আমাদের এই লীলা কীর্তন হলো আরো যুগ যুগ হবে, আমরা এটা আশা করতে। প্রতি বছরের মতনই আমাদের দূর দূরান্ত থেকে ভক্তবৃন্দ আসছে, আমাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, আমাদের এই গ্রামবাসী, অর্থ এলাকার আমাদের
মতিন স্টোর অ্যান্ড ফুলঘর, এখানে সকল প্রকার ফুল সহ দেশি বিদেশি কসমেটিক্স পাওয়া যায়। SM super market, Mukundagati বাজার, বেলকুচি, সিরাজগঞ্জ। প্রোপাইটার আব্দুল মতিন।
আমাদের নেতা কর্মী সবাই আমাদের সহযোগিতা করছে। এই সহযোগিতার কারণে আমরা এই অনুষ্ঠান চালাতে পারি। সারা বাংলাদেশে আমাদের এই অনুষ্ঠান যে অব্যাহত থাকে।